সময় একমাত্র কোর্ট, যেখানে মিথ্যে টিকলেও ন্যায়ের রায় দেয়। পাপে জয় হয় সাময়িক, ধ্বংস হয় চিরন্তন। যে চুপ থাকে সে কিছুই জানে না, এমন ভেবে ভুল করো না। সবাই পাশে থাকে যতদিন তুমি উপকারে আসো। ভালো মানুষ হতে গিয়ে আজকাল সবাই ব্যর্থ হয়। সত্যের কোনো ভাষণ লাগে না, সময় নিজেই প্রমাণ। তুমি যা বলো মানুষ তা বুঝে তার সুবিধা মতো। যত বড় হাসি তত গভীর ক্ষত। চুপ থাকা একটা অস্ত্র, শুধু বোকারা বোঝে না। যে কাঁদতে জানে না সে সহ্য করতে শিখে ফেলে। যার প্রয়োজন ফুরায় সেই আগে সরে যায়। ভালো থেকো বললেই কেউ ভালো থাকে না। মানুষ শুধু মুখ দেখে বিশ্বাস করে, মন নয়। অভিমান বোঝে না যারা, তারাই বিশ্বাস ভাঙে। অভিজ্ঞতা শব্দ দিয়ে নয়, ঘা দিয়ে শেখায়। সময়ের আগে কিছুকে পাওয়া মানে হারানোর অপেক্ষা। সবাই ব্যস্ত, শুধু প্রয়োজন ফুরালেই ফাঁকা। ভুল করলে দোষী, সহ্য করলে বোকা। চয়েস তোমার। তুমি ভালো যতক্ষণ না না বলো। মানুষ তোমার যতটা জানে ঠিক ততটাই ব্যবহার করে। ভালো ব্যবহার একটা মুখোশ, মনটা চিনতে শেখো। সবার বিশ্বাসযোগ্যতা টাকা দিয়ে মাপা যায়। সত্য যতই গভীর হোক, মিথ্যা তার চেয়ে জনপ্রিয়। সবাই ভালো যতক্ষণ তোমার বিপদে পড়ে না। মানুষ বদলায় না, সময় তাদের মুখোশ খুলে দেয়। যতটা বোঝাও মানুষ তার অর্ধেকও নিতে চায় না। চেষ্টা করো নিজের জন্য, কারণ অন্যেরা নিজের জন্যই চায়। ভালো হতে চাইলে প্রস্তুত থেকো একা থাকার জন্য।
যত কথা কম তত বিশ্বাসযোগ্য। যে বেশি বুঝে সে চুপ থাকে, কারণ বোঝানোর মতো লোক নেই। আঘাত করে চলে যায় যারা, তারাই বলে ভুল করে ফেলেছি। সব ভুলে যায়, শুধু অপমান মনে থাকে আজীবন। স্বার্থের শেষ নেই, সম্পর্কের আছে। যে নিজেরে হারায় সেই সবাইকে পেতে চায়। মানুষ তোমাকে নয়, তোমার অবস্থানকে শ্রদ্ধা করে। তুমি যাকে বাঁচাতে চাও সে একদিন তোমাকে ডুবায়। বিশ্বাস সহজ, ভাঙ্গা আরও সহজ। চেনা মুখই অচেনা হয়ে যায় প্রয়োজন ফুরালে। চুপ থাকা অভিমান নয়, এক প্রকার আত্মরক্ষা। ভালোবাসানয়, ক্ষমতাই আজকার সম্পর্কের মাপকাঠি। ভুলের খোঁজ সবাই নেয়, ভালোবাসার কেউ নয়। সাময়িক সাথীরা জীবনভর ক্ষত রেখে যায়। মানুষ যতটা বলে তার চেয়ে বেশি করে ফেলে। প্রতিদিন বেঁচে থাকা মানেই যুদ্ধ, জেতা নয়। যার জন্য কাঁদো সে তোমার কান্না দেখেও ঘুমিয়ে পড়ে। তোমার নীরবতাই তার সবচেয়ে বড় জবাব। মানুষের মুখ যত হাসি হাসে, পেছনে তত ছুরি রাখে। চেষ্টা না করলে কেউ তোমাকে চিনবেই না। মানুষ নিজের স্বার্থে বিশ্বাস ভাঙে না ভেবেই। সবাই পাশে থাকে যতক্ষণ না তুমি বিপদে পড়ো।